দধিমঙ্গল নিয়মটা তো তোমরা সবাই শুনছো, কিন্তু দেখছো হয়তো অনেক কম মানুষই। যেমন আমিও আজকে প্রথমবার দেখতাছি দধিমঙ্গল। তো তোমরা আমার সাথে দেখালো আর দেখো রিচুয়ালটা কতটা সুন্দর।
আজকে হলো আমার দাদার দধিমঙ্গল। আমি যেটা কোনো সময় দেখছি না, আমি মেয়েরার দধিমঙ্গল দেখছি কিন্তু ছেলেটার দধিমঙ্গল দেখছি না। তো চলো আজকে আমিও দেখবো, তোমরাও দেখামু। আর লাস্ট পর্যন্ত তোমরা কিন্তু ভিডিওটা দেখো, নাহলে তোমরা বুঝতেই পারতা না। আর এটা হলো Barman বাড়ির নিয়ম।
দুগার না লিয়ে দাও।
আশীর্বাদ করতেছে এটা হলো মামি, মানে দাদার মা।
নিচের দিকে দুগা লচ্চা।
কিন্তু কেউ স্কিপ করো না, কারণ লাস্টে দিয়ে এসে আমার অনেকটি জাম্বু আছে, তার লগে কিছু হয়েছে তোমরা যদি দেখতে চাও তাহলে দেখতে পারবা, কারণ অনেক ফানি জিনিস। আর এটা যেটা দেখতেছো এটা হলো শিলবাবু। তো এটাও বলে আমরা দরকার লাগে, আমিও জানি না এখন কিতা কিতা করবো। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো।
তুই বালা করে দে, হাত তোল। একটা রাতে পায়ে টায়ে ডইলা দে দে।
তোমরা অনেকেই ভাবতাছো এটি গায়ে কি মাখতাছে, এটি হলো হলুদ মাখতাছে, কিলিগা মাখতাছে আমি জানি না। কালকে তো একবার হলদি গেছি, তো আজকে আবার এটি কিলিগা মাখতাছে এটা আমি জানি না, কিন্তু এটা Barman বাড়ির নিয়মের মধ্যে পড়ে।
কদুর কদুর জল দাস না কা কদুর এনে সবাই আছে। তোমার দাদা
তোমরা অনেকেই জানো না দধিমঙ্গল মানে যেদিন মানুষটা জন্ম হইব ওদিনকে যেরকম আদর যত্ন পায় সেটা সবার কাছে স্নেহভাবে চোখে ধইরা থাকবো, এরকম আজকের দিনটা বলতে সবার কাছে অনেকই বেশি আদর পাইবো, কারণ ইডে এটাও একটা নিয়মের মধ্যে পড়ে অনেক আগের থেকে। সো আমার থেকে নিয়মটা কিন্তু দারুণ লাগছে, আমি লাইফে ফার্স্ট টাইম সত্যি ভাই এক্সপিরিয়েন্সটা না সেই আসলো।
দুবার দেন গো।
সো এটা হলো শিল মশাই বলতে যারা চুল টুল কাটে তারা নাকি তারার দোকান থেকে সে একটা ব্লেড আনতে হইব, যেটা দিয়ে সেরা আমরার দাদা নখ টোক কাটতে হইব, কারণ এটা একটা নিয়মের মধ্যে পড়ে। ভাইরে ভাই, আমি জীবনে প্রথমবার দেখছি এরকমও নিয়ম থাকে। কোনো সময় এত সকালবেলা ওইটা দেখছি না, কিন্তু আজকে সবাই কইতাছে একটু ভিডিও কর। কালকে হলদির কারণে রাত্রেবেলা যে চিল্লাইছি, এখন গলা দিয়ে কথাই আইতাছে না, তার লেগা আমার সুরটা এরকম হয়ে গেছে, তোমরা ইগনোর করো। ভিডিওই হয়ে যাক, আমি তোমরা লেগা ভিডিও বানাইতেছি, তার লেগা তোমরা সবটা ভিডিও দেখো, শুধুমাত্র তোমরা লেগেই ভিডিও বানাইতেছি। এবার দাদা স্নান করে সেটা রেডি হয়ে সেটা ঘরে যাবে।
কালকে হলদিটা করে সেটা সবাই ক্লান্ত, তাহলে অক্ষণ খাইবো দাদা, এই খাওয়ার পরে পুরাটা বিয়া করব, তারপর আবার কালকে সকালে খাইবো, মানে অনেক
জিনিস না সত্যি
মানে নতুন বদি জিনিস যদি কিনা রাখছে। আজকের দিনে ধারণ করতে হয় তুলসীর মালা। তোমরা দেখবা এবার কতটুকু একটা আয়না দিয়ে সেটা দাদা দেহে, বলতে দুইটা আয়না দিয়ে দেখুন লাগে এই নিয়ম।
দেই না আমি আমি।
তুমি তো উল্টা উল্টা না ধরে রাখছো।
আহারে, ধরতেও পারে না।
ঠিক আছে, এদিকে এদিকে
সিরুনি খুলো তো, তো সিরুনি খুলো, ওটা আসলে
হ্যাঁ, কমর টাকা কো
আমিও কিন্তু লাইফের মধ্যে ফার্স্ট টাইম এরকম রিচুয়াল দেখতাছি এবং তোমরাও দেখালা।
লকে
এ দুরাই না, আরে দুরাই না দিও তখন লাগে।
সিরুনটা দেখতে মাথা আসলে
তুমি তো কি লিখা পাউডার এ বোর্ডটা শুরু করে দিয়া লাইতাছে বলে।
আগমন করার জন্য আমার সঙ্গে
মেকআপ
প্রাইমার মুখের মধ্যে ডুলা দিতাছে,
প্রাইমার লাগাই দিতাছে। হ্যাঁ একদম খুললা গেছে গা, একদম পুরো সাদা করে দিও ফেস পাউডার।
খুললা জায়গা দিয়ে এটা লাগান যায়, হ্যাঁ লাগান যায়। আচ্ছা সারবো।
না না লাগাই।
হ্যাঁ এবার তোমার দোষ, এবার তোমার দোষ, তুমি সাদা একদম পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে।
এই যে এখন হলো বড় জামার এন্ট্রি, তোমরা দেখো লাস্ট পর্যন্ত অনেকটাই ফানি জিনিস।
এলাকা কইছি দেখো বিক্রমের কেমন দেখা যায়, তোমার কেমন দেখা যায়। না না সান মানে কি একটা পেশ
এই যে হলো সেকেন্ড জামাই।
সারবো
হ্যাঁ হ্যাঁ খুদে যাবো।
মা দিব আগে, মা দিব,
এই যে আবার তিন নাম্বার জামাইও আয়া পড়ছে, তোমরা দেখো সবাই ভালো করে চিন্তা রেখা দো।
তোমরা যদি ভালো লাগা থাকে দধিমঙ্গলের রিচুয়ালটা Barman বাড়ির, তাহলে কিন্তু অবশ্যই আমার সাবস্ক্রাইব করবা এবং কমেন্টে জানাইবা। আমি লাইফে প্রথমবার দেখছি এরকম দধিমঙ্গল। তোমরা এরপরে সন্ধ্যার সময় আমরা রেডি টেডি হয়ে সেরা দাদারে রেডি করে আসলাম চন্দন দিয়ে সেরা। তো বিয়ার যাওনের লেগা বলতে আমরা এর মধ্যে রিচুয়াল আছে, চন্দন দিয়ে সেরা সুন্দর করে সাজান লাগে, এরপরে বিয়ার যাওয়ান যাওন লাগে। তো তোমরা কিন্তু বিয়ার ব্লগটা অবশ্যই দেখালাইও, আমি কিন্তু দিয়া দিছি লিঙ্ক ডিসক্রিপশন বক্সের মধ্যে, তোমরা অবশ্যই দেখো বিয়াটা, কারণ সব থেকে যদি মজাদার কিছু ইভেন্ট হইয়া থাকে তাহলে আমার থেকে মনে হয় এটা বিয়াটাই হয়ে গেছে, কারণ খুব মজা করছি আমরা সবাই মিললে এবং অনেক মেমোরি আমরা ক্রিয়েট করছি সবাই একসাথে মিললে সেটা অনেক আনন্দ করছি। আর এরকম ভিডিও লেখা আমার তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।